হাই বন্ধুগণ, আমি লিটন আর আপনারা দেখছেন ইমন নার্সারি। আশা করি আপনারা ভালো আছেন। আর আসুন আপনাদের কিছু ভ্যারাইটি অরিজিনাল যে মাদার প্লান্ট, সেই মাদার প্লান্টের সাথে আপনাদের কিছু পরিচয় হয়, সেই ভ্যারাইটিগুলো আপনাদের সাথে আপনাদের শেয়ার করি আর ভ্যারাইটিগুলো আপনাদের দেখাই। তা আসুন দেখি ধরে আছে, দেখুন কি পরিমাণে ফল ধরে। তা দেখুন দাদা, এই আমাদের যে এই ভ্যারাইটিটা আমার কাছে বড়ো চারাও আছে, ছোটো চারাও আছে। এই ভ্যারাইটিটা দেখুন 18 ইঞ্চি জিও ব্যাগে রিপোর্টিং করা আছে। আর দেখুন প্রত্যেকটা সাইডে দেখুন ফল আছে। এই দেখুন প্রত্যেকটা সাইডে ফল আছে, কি পরিমাণে অজস্র ফল ধরে আছে দেখুন। তা আসুন আরও কিছু ভ্যারাইটির সাথে টানছি না, আপনারা স্কিপ করবেন না, ফোনটা আপনার এ করে দেখুন যে আরও অনেক অনেক ভ্যারাইটি আপনাদের পরিচয় করাবো। এটা আছে দেখুন অরিজিনাল যে জায়েন্ট দার্জিলিং, দেখুন এতে কিন্তু ফল সেটিং হচ্ছে, দেখুন কী হারে দেখুন ফল সেটিং হচ্ছে, দেখুন এই দেখুন। হ্যাঁ, এখানে চতুর্দিকে ফল আছে, এইসব ফল আছে। এটা আছে এলো মালটা ওয়ান, তা এটা আছে এলো মালটা ওয়ান। ধরে আপনার ড্রপিং হচ্ছে আলাদা টাইপের, হালকা একটু শর্ট টাইপের পাতা। হ্যাঁ, আশা করি ভ্যারাইটি নিয়ে কোনো টেনশন নেই, এখানে সব কিছুই মাদার প্লান্ট বসানো আছে। এলো মালটা টু, আচ্ছা এলো টু মালটা এটা আমার কাছে আছে, স্কিপ করবেন না। আজকের প্রচুর ভ্যারাইটি আপনাদেরকে দেখানো হবে, সব মাদার প্লান্ট প্রত্যেকটা ভ্যারাইটিতে ফল ধরে আছে, আপনারা স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুদের বলছি, নেপালি অরেঞ্জ দেখুন, এই সে একটা বিখ্যাত জাত, প্রচুর রেয়ার ভ্যারাইটি, সব নেপালি অরেঞ্জ নেপালি অরেঞ্জ করে মাথা খারাপ করে দেয়। তা দেখুন গাছের হাত তো না, তারও বেশি গাছ নেই।
গাছের সাইজটা দেখি না একটু দর্শকদের। এই গাছ কারো কাছে নেই।
হ্যাঁ, আমার কাছে আছে কিন্তু <laughs> হচ্ছে অনেক শর্ট। হ্যাঁ, এত মোটা গুড়ি না, দেখুন গুড়িটা দেখুন। আর দেখুন এইসব ফল সেটিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি এইসব ভ্যারাইটিগুলো আমাদের খুব কম নার্সারি আছে আপনার ফল দেখাতে পারবে না, সব ফলগুলো অ্যাকচুয়ালি সেটিং হয়ে গেছে সব। এই দেখুন সব ফল আছে এখানে। তা এই চারা আমার কাছেও আছে, এই যে ভ্যারাইটি আমার কাছে মাদার প্লান্টও আছে। তারপরে আসুন দাদা, আর কি কি ভ্যারাইটি আছে দাদা এখানে?
পাকিস্তান রয়েছে।
এটি দাদার কাছে আছে।
দেখে দেন।
আরেকটা নতুন একটা জিনিস এখন অবধি আমাদের পশ্চিমবাংলায় কেউ কেউ এখন অবধি আপনার ফল দেখাতে পারেনি, এটা হলো সেই অ্যামোয়াইট ব্লাড ম্যান্ডারিন। তা দেখুন অ্যামোয়াইট ব্লাড ম্যান্ডারিন এখন অবধি খুব কম নার্সারি ম্যান আছে যে গাছে ফল আছে, কী হারে ফল ধরে আছে।
কালার আসছে।
তা এতে অনেকগুলো ফল আছে আর সব ফলগুলো সেটিং হয়ে গেছে। দেখুন এটা হলো সেই আশ্চর্য জাত অ্যামোয়াইট ব্লাড ম্যান্ডারিন।
দেখুন এটা আছে অ্যামোয়াইট ব্ল্যাক ম্যান্ডারিন। আরও প্রচুর ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আরেকটা জিনিস দর্শক বন্ধু বলছি, এইসব যে অ্যামোয়াইট ব্ল্যাক ম্যান্ডারিন এই আমার কাছেও আছে, বড় বড় চারা আছে, সেগুলো সংগ্রহ করতে পারেন দর্শক বন্ধুরা।
তারপরে পাকিস্তানি আছে, তারপরে কিছু কাশ্মীরি কিন্ন আছে,
এখানে আছে দেখুন, এখানে আপনার আছে পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি আছে, এটা কাশ্মীরি কিন্ন,
দেখুন পাকিস্তানি অরেঞ্জ, এই যে চারাটা দেখুন কত সুন্দর হেলদি গাছ, আর গাছের গ্রোথটা দেখুন কি পরিমাণে ফল ধরে আছে এতে। আর তারপরে এটা আছে আপনার, এটা কি ভ্যারাইটি আছে দাদা?
কাশ্মীরি কিন্ন।
এটা আছে আপনার কাশ্মীরি যে কিন্নু, এই দেখুন কিন্নু কমলা। তা এরও তো দেখছি আপনার এই ছোটোবেলার থেকে আপনার শিগি মতো কিছু আপনার চিহ্ন আসছে,
এটা কিন্তু মৌসুম মালটা না নয়, এটা কমলা লেবু,
এটা কমলা, কিন্তু এর কি বৈশিষ্ট্য কি এইটা যে ছোটোর থেকে আপনার হালকা শিগি চিহ্ন থাকে না, তাহলে আপনার বোঝা যাবে যে এটা কাশ্মীরি কিন্নু, ঠিক।
কিন্ন কমলা, হালকা সিজনে থাকে।
তারপরে আরেকটা জিনিস অনেকে দেখাতে পারেনি, এটা পাশে এসে যখন দেখা যায়, এটা হলো সে আলোচিত জাপানের একটা ভ্যারাইটি মিয়াজাকি ম্যাঙ্গো। তা দেখুন এখনই কালার কী হারে কালার চলে এসছে মিয়াজাকি ম্যাঙ্গো, দেখুন।
এটা খুব সুন্দর কালার আছে পেছনে গাছটা, পেছনের গাছটা দেখো, হেভি কালার আসছে
তো
ভেতরে গাছটা। একটু পিস করে নিয়ে আসো।
আরেকটা ভ্যারাইটির কাছে চলে এসেছি, এটাও দেখুন মিয়াজাকি, এর কালারটা দেখুন কী হারে কালারটা কত সুন্দর কালার চলে এসছে দেখুন। অনেকে বলে, অনেক কাস্টমারই বলে যে আমাদের এখানে মিয়াজাকি ঠিকমতো হচ্ছে না। তা এইটুকু গাছ দেখুন মিয়াজাকি, এইটুকু গাছ মাটিতে বসানো আছে, এ কিন্তু আপনার গ্রো ব্যাগে টবে প্যাকেটে নয়, এ কিন্তু অনলি মাটিতে বসানো আছে। তা দেখুন কী হারে ফল চলে এসেছে। আরও তো দাদা এইসবেতে মনে হচ্ছে ডাল সব ফল ছিল, সব ড্রপিং হয়ে গেছে প্রচণ্ড হারে।
ফল ছিল, ড্রপিং হয়ে গেছে এই গরমের জন্য।
দেখুন কী হারে বল এসেছিলো, আমার তো দেখে মনে হচ্ছে প্রচুর ভীষণ বড় বড় বল এসেছিলো, কিন্তু ফল এই যে তাপমাত্রা কারণে, ওয়েদারের কারণে প্রচণ্ড হারে প্রত্যেকটা মানুষের যাদের এই ভ্যারাইটিগুলো আছে রিয়ার ভ্যারাইটি, প্রত্যেকের ফল ড্রপিং হয়েছে। এমন কোনো ছাদ বাগানি বলুন, আপনার যারা গাছ পরিচর্যা করেন তাদের দিয়ে বলছি, তারাই সবগুলোই বলবে যে আপনার এই এখন প্রচণ্ড হারে এই বছরটা আপনার ফল প্রচণ্ড হারে ড্রপিং হয়েছে। তো এই দেখুন এখানেও আছে প্রচণ্ড হারে ফল ধরে আছে মিয়াজাকি। আরও অনেক ভ্যারাইটি দেখাবো আপনাদেরকে, সে সাইটাস বলুন আর ম্যাঙ্গোর ভ্যারাইটি বলুন।
একটা
এই একটা ভ্যারাইটি দেখুন, এটা একটা ম্যাসলাই আছে ম্যাঙ্গোটা, এটা হলো সে আপনার আলোচিত জাত চ্যাংমাই। দেখুন এখানে ট্যাগও লেখা আছে চ্যাংমাই। তা আসুন দেখুন, এই হলো সেই চ্যাংমাই ভ্যারাইটি। এই ফলটা আছে আপনার প্রায় 10 ইঞ্চি থেকে 1 ফুট হাইট আছে। আর দেখুন কালার, সবে কালার চলে আসে সব, 1 ফুট হাইট। আমি দেখুন হাত আমার এই বিঘিতেও পার পাবে না, হ্যাঁ এতখানি লম্বা। তারপর ও ধারে যেটা ফল চলে এসেছে ওটা কী আম দাদা ওটা?
ওটা বোনাই কি?
এটা দেখুন, এধারেও দেখাবো। এটা সেই আলোচিত জাত, যেটা একটা 2.5 থেকে 3 কিলো ওয়েট হয় একটা একটা আম, সেই আপনার বোনাই কিং। তো আমরা অলরেডি 2 থেকে 2 কিলো টিলো হয়ে গেছে নাকি দাদা? এটা 2 কিলো কাছাকাছি হয়ে গেছে আমটা, বোনাই কিং।
কাছাকাছি।
তা আপনারা ফোনটা স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, আরও অনেকগুলো ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। দা ওই কোনার ওটা কী আছে ওটা, ওই কোনারটা?
কোনটা? ওটা থ্রি টেস্ট আছে।
এই দেখুন এখানেও একটা আরেকটা আলোচিত জাত দেখাচ্ছি, সেটা হলো আপনার থ্রি টেস্ট। এই সেই আলোচিত জাত থ্রি টেস্ট। এই দেখুন একটা আলোচিত জাত দেখাচ্ছি দাদা, এ খুব একটা রিয়ার ভ্যারাইটি, কিং এস্টার্ন প্রাইড, একটা ম্যাঙ্গোর ভ্যারাইটি।
প্রাইড American commercial
এ দাদার এখানে এই গাছটা কী আর দেখুন কত বড় গাছ, এরকম এই ভ্যারাইটি খুব কম না জায়গাটাতে আছে এই যে ভ্যারাইটিটা। তো এর নামও খুব উচ্চারণ করা দুষ্কর। নামটা কি বলেন দাদা একটু?
Kingston pride.
King Austin pride. তা এই দেখুন সব এই ফল ধরে, এটা হালকা কালার আসে নাকি দাদা? এটা এ কালার আসবে, এই দেখুন কালার সবে সবে দেখুন কালার আসছে, এসব কিন্তু মাটিতে বসানো আছে।
Colour আসবে একটু বড় হলে। এখনো ছোটো আছে, মাটিতে নেই।
দেখুন কি আর দেখুন ফল ধরে আছে, এইটুকু গাছে প্রচণ্ড ফল ধরে আছে।
ডকমাই রয়েছে, পেছনে ডকমাই আছে, মাটিতে পড়ে গেছে, নিচে ঝুঁকে পড়ে।
এটা দেখুন সেই আলোচিত জাত নামডকমাই। নামডকমাই অনেকে বলছেন গোল্ডেন, অনেকে বলছেন নামডকমাই হোয়াইট।
আমরা কই 4, এটা 4 প্লেন, এটাই সবথেকে ভালো খেতে।
নামডকমাই, আচ্ছা আচ্ছা, এটা সে হোয়াইট বলে সেটা নাকি?
হ্যাঁ, না না, প্লেন 4, নামটা কই 4 কমার্শিয়াল ভ্যারাইটি, যেটা মেন ওটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো নামডকমাই 4 বলছে দাদা, সে কমার্শিয়াল ভ্যারাইটি। এটা কি আর দেখুন ফল ধরে আছে, এমনি দেখলে বুঝতে পারবেন, এর পাতাগুলো দেখলে বোঝা যায় একটু গুচ্ছি টাইপের হয় পাতাগুলো, নামডকমাই।
এদিকে কালার আছে,
তো আরও ভ্যারাইটি দেখাবো।
রেড পালমার কালার চলে এসছে, রেড পালমার
এই দেখুন এটা আছে আপনার সেই আলোচিত জাত রেড পালমার। এই সবে কালার আসছে, কালার চলে এসছে। এর ভিতরেও কিন্তু আম আছে, হ্যাঁ শুধু যে এই নয়, এর ভিতরেও কিন্তু আম আছে।
এদিকে আছে, এখানে
এই দেখুন সব ভিতরেও আম ধরে আছে। হ্যাঁ বাবা, এই আমটা তো ভীষণ সাইজ, তারপরে 1 কিলোর ধারা চলে যাবে মনে হচ্ছে।
দেখা যাচ্ছে, আমি জানতামই না কোনো নাম আছে।
হ্যাঁ ওই দেখুন, ওই দেখুন আম আছে, 1 কিলোর ধারে যাবে দাদা এটা।
বিশাল বড়।
হ্যাঁ এধারেও আম আছে।
এটা সব আছে।
আজকে ফোনটা স্কিপ করবেন না, সেরা একটা ভিডিও হতে চলেছে।
এদিকে তাইওয়ান রেড আছে
হ্যাঁ আরও প্রচুর ভ্যারাইটি দেখাবো। এই দেখুন, এটা রেড পালমার, তাই তো?
তাইওয়ান রেড,
এটা রেড পালমার, দেখুন সব কালার চলে এসেছে অলরেডি।
এখানে তাইওয়ান রেড আছে, কালার চলে এসেছে।
আর এখানে আছে দেখুন তাইওয়ান রেড, কী হারে কালার চলে এসেছে দেখুন। এ কিন্তু ফোনে হয়তো সেই কালার দেখাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি আমি দেখছি আমটা প্রচণ্ড হারে কালার চলে এসছে আর ভীষণ সাইজে চলে এসছে আমটা। তারপরে এটা কি আছে দাদা?
এটা হচ্ছে হানি হানি দিয়ে
হানি ডিউ। দেখুন এরম ধরনের ফল খুব কম নার্সারি ম্যান দেখাতে পারে। এটা সেই বিখ্যাত জাত হানি ডিউ। তারপরে এখানের ভিতরেও আছে দেখুন, এই যে তাইওয়ান রেড,
আছে,
এখানেও একটা আছে।
গাছের সাইজ কি 4 ফুটের গাছ আর কত আম ধরবে? 4 ফুট গাছ।
আমি তো মনে করতাম দাদার এখানে অ্যাকচুয়ালি আমের ভ্যারাইটি খুব কম। না, আপনার কাছে আম তো আপনি ভিডিওতে তেমন একটা দেখান না দাদা।
ভাই নেক্সট ইয়ারে আম দেখাবো, নেক্সট ইয়ারে আম দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমি রেডি হচ্ছি, করছি ভ্যারাইটি মোটামুটি সব পেয়ে যাবেন।
তা আসুন স্কিপ করবেন না, আরও কিছু ভ্যারাইটি দাদা আপনাদের দেখাবো, ভালো ভালো ভ্যারাইটি। এই একটা দেখুন হানিডিউ মাদার প্লান্ট বসানো আছে, এতে দেখুন কী হারে ফল ধরে আছে। যেমন আমাদের দেশি ভ্যারাইটি যেরকম ফল ধরে, আমাদের দেশি ভ্যারাইটি মানে এরকম ছোটো গাছে এত ফল ধরে না, ঠিক না দাদা?
হুম,
তা দেখুন এটা সেই আপনার হানিডিউ, হানিডিউ ম্যাঙ্গো দেখলেই বুঝতে পারবেন, এর গঠন শেপ সাইজটা দেখলেই বুঝতে পারবেন সেই হানিডিউ। এইটুকু থলে দেখুন 4 পিস আম ধরে আছে, 4 পিস, এখানে 1 পিস। হ্যাঁ, তো আসুন ফোনটা স্কিপ করবেন না, 10-15 সঙ্গে থাকুন। আর আমার এই নতুন এই YouTube channel ইমন নার্সারি YouTube চ্যানেলটি লাইক শেয়ার, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করুন। নতুন নতুন রিয়ার রেয়ার আপডেট ভিডিও আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেল থেকে, নতুন নতুন রেয়ার ভ্যারাইটি। আমি যে জাতগুলো কালেকশন করি, নিত্য নতুন ভ্যারাইটি কালেকশন করি। আশা করি আমার কাছে নিত্য নতুন রেয়ার রেয়ার ভ্যারাইটি, সঠিক ভ্যারাইটি জাত আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি সঠিক জাত কালেকশন করার চেষ্টা করি। দেখুন অজস্র ভ্যারাইটি এখানে মাদার প্লান্ট বসানো আছে, কী হারে প্রত্যেকটা ভ্যারাইটির সাথে পরিচয় করাবো। তো এইখানে দেখুন অনেক অনেক ভ্যারাইটিতে অ্যাকচুয়ালি এবার ফল ছেটে করে দেখুন এখানে ডাল কাটা আছে, এখান থেকে দাদা কিছু কিছু চারা তৈরি করেছে। হ্যাঁ দাদা এই ভ্যারাইটিটা কি বললেন এটা?
ওটা হচ্ছে মোরো ব্লাড।
এটা আছে আপনার মোরো ব্লাড, এই চারা মোরো ব্লাড।
তো কী হারে দেখুন এর ফল ধরিয়ে আছে, দেখুন সব ফল সেটিং হয়ে গেছে। এসব প্রত্যেকটা ডালে ডালে ফল আছে, আর প্রচুর ফল ছিল মনে হচ্ছে, এতে সব ফল ড্রপিং হয়ে গেছে। এটা হলো সেই মোরোবেলাট। প্রত্যেকটা ভ্যারাইটি দেখুন সব দেখাচ্ছি, সব মাদার প্লান্ট বসানো আছে, একটা ভ্যারাইটি। এতে যে ভাববেন না সব একই একই জাত বসানো আছে, এক একটা ভ্যারাইটি এক একটা জাত এখানে বসানো আছে। তা ওই যে ওইটা ফল চলে এসছে, ওটা কি ভ্যারাইটি দাদা? ওইটার ফল চলে এসছে
ওটা হচ্ছে ইয়ে বালার
বালাদি। তো এই ভ্যারাইটিটা দেখুন, এটা হলো নতুন একটা ভ্যারাইটি মাকাল ম্যান্ডারিন। তা এতেও দেখুন অজস্র ফল এসেছিলো সব, এই যে গরমের ওয়েদারে না সব ফল ড্রপিং হয়ে গেছে, কিছু কিছু ফল এখানে সেটিং হয়েছে। এগুলো সেই মাকাল ম্যান্ডারিন। হ্যাঁ, এখানেও দেখুন এই ফল সেটিং হয়ে আছে। হ্যাঁ, এখানে একটা আছে তারক্য ব্লাড,
আর্লি গোল্ড আছে, সব নতুন নতুন ভ্যারাইটি আছে।
আছে আর্লি গোল্ড আছে, নতুন নতুন ভ্যারাইটি এখানে বসানো আছে। অ্যাকচুয়ালি এবছর তো প্রচণ্ড ওয়েদার খারাপ না, তার ফলে প্রচণ্ড হারে ফল ড্রপিং হয়েছে, ফল সেটিং হয়নি। তো এই বলে রাখছি দর্শক বন্ধুদের। আর আমার যে নতুন যে ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক শেয়ার করে রাখুন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আশা করি আগামী দিনে আরও ভালো ভালো ভ্যারাইটি আপনাদের পরিচয় করাবো, আরও আরও ভ্যারাইটি আপনাদের কাছে পৌঁছে দেবো। প্রচুর রিয়ার রিয়ার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। তা ধন্যবাদ রাখছি। আর আমার যে ইমন নার্সারি, একটা জিনিস বলি, আমার যে যারা নতুন আমার দর্শক বন্ধুরা আছেন, আমার যে ইমন নার্সারির সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তো।